আসসালামু আলাইকুম। একটা দেশে একটি নিয়ম ছিল, যেসব মানুষগুলো বার্ধক্যজনিত হয়ে পড়তো, অর্থাৎ একটা বয়সের পরে গিয়ে যখন তারা কাজ করতে পারতো না, নিজের শরীর নিয়ে চলাফেরা করাটা অনেক বেশি কষ্টের হয়ে পড়তো, সেই সময়টায় গিয়ে তাদেরকে কেউ আর বাসাতে রাখতে পারবে না। তাদেরকে বনে গিয়ে রেখে আসতে হবে। এবং সেই রাজা এত কড়াকড়ি নিয়ম করেছিলেন যে কেউ চাইলে তার বাবা-মাকে, বয়স্ক বাবা-মাকে বাসাতে রাখতে পারবে না। কারণ সেই রাজা মনে করত বয়স্ক মানুষকে বাসায় রাখা মানে আরেকটা ঝামেলা পোহানো, তাকে সব কাজ করে দেওয়া, যে কারণে মানুষের জীবন আরো কঠিন হতে পারে। এই কারণে সেই রাজা চিন্তা করেছিল এই জীবনটাকে সহজে বা সহজলভ্যতা আনার জন্য বা জীবনে খুবই স্মুথ রাখার জন্য বয়স্ক মানুষগুলোকে যে সময়ের পরে তারা আর কাজ করতে পারবে না, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে না, তখন তাদেরকে পাহাড়ের ওপরে বনে গিয়ে রেখে আসতে হবে। সেই রাজ্যে একটি ছেলে বাস করত। সে তার বাবাকে ভীষণ পরিমাণে ভালোবাসতো। অনেক ছোটবেলাতেই তার মা মারা গিয়েছে। তবে নিয়ম অনুসারে যেহেতু তার বাবার বয়স হয়েছে, চলাফেরা করতে পারে না, স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, রাজার নির্দেশ অনুসারে সে এখন বাধ্য তার বাবাকে পাহাড়ের উপরে বনে গিয়ে রেখে আসতে হবে। সে বাধ্য হয়ে তার বাবাকে কাঁধে করে নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলো। পাহাড়ে ওঠার পরে সে তার বাবার দিকে যখন তাকালো, তার বাবার সেই মায়াবী চেহারা দেখে সে ছেলেটা আর সেখানে তার বাবাকে রেখে আসতে পারল না। সে তার বাবাকে নিয়ে আবারও নেমে আসলো এবং বাড়ির পেছনের দিকে একটা ঘর লুকায়িতভাবে তৈরি করলো এবং সেখানেই তার বাবাকে রেখে দিল। সে বাবাকে লুকিয়ে লুকিয়ে খাবার দিত এবং সেবা যত্ন করতো, যাতে করে কেউ দেখতে না পায়। একদিনকে রাজা নির্দেশ দিলেন তার সকল প্রজাদের বুদ্ধির পরীক্ষা নেবেন। সে বললেন, ছাই দিয়ে কিভাবে দড়ি বানানো যায়? সেই ছেলেটা কোনো কিছু না বুঝতে পেরে সে চিন্তা করলো ছাই দিয়ে কিভাবে দড়ি বানানো যায়। তখন সে তার বাবার কাছে গিয়ে বলল যে, বাবা, ছাই দিয়ে যদি দড়ি বানানো যায় তাহলে সেই দড়ি যদি রাজাকে নিয়ে গিয়ে দেখানো যায় তাহলে রাজা অনেক অর্থ দিবে। তখন সে তার সন্তানকে বললেন, তুমি একটা জায়গার মধ্যে দড়ি পেঁচিয়ে সেটাতে আগুন ধরিয়ে দাও। তখন সে আগুন ধরিয়ে দিল। আগুনটা নিভে যাওয়ার পরে দড়িটা ঠিকই ওরকম পেঁচানো অবস্থাতেই থাকলো, কিন্তু পুরোপুরি ছাই। সে সেটা নিয়ে গিয়ে রাজাকে দেখালো এবং সে তার প্রাপ্য পুরস্কার গ্রহণ করল। ঠিক 6 মাস পরে রাজা আরেকটি বুদ্ধি পরীক্ষা দিল তাদের প্রজাদের জন্য। সে একটা ডালের টুকরা দিল এবং দিয়ে বলল, এই ডালের কোনটা আগা এবং কোনটা গোড়া এটা বলতে হবে। যে বলতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। ডালটা পুরোপুরি সমান ছিল, কোনোভাবেই বোঝা যাচ্ছিল না কোনটা আগা এবং কোনটা গোড়া। সে ছেলেটা সেই ডালটা নিয়ে গিয়ে তার বাবাকে দেখালো, বাবা, এখানে কোনটা আগা এবং কোনটা গোড়া এটা কিভাবে বুঝতে পারবো? তখন বাবা বলল, তুমি এই ডালটিকে পানির মধ্যে ভিজাও, পানির মধ্যে ভিজিয়ে দেখবে যেটা নিচের দিকে নুয়ে পড়ছে সেটাই হলো গোড়া এবং তার অপোজিটটাই হলো আগা। ছেলে ঠিক রীতিমতো বাবার উপদেশ মতো গিয়ে রাজাকে দেখালো এবং রাজার কাছ থেকে পুরস্কার জিতে নিয়ে আসলো। কিছুদিন পরে রাজা তার প্রজাদেরকে আরো একটি কঠিন ধাঁধা দিল। সেটা হলো এমন একটি ঢোল বানাতে হবে যেটাকে হাতের স্পর্শ ছাড়াই সেটা বাজবে। সে ছেলেটা তার বাবার কাছে গেল এবং গিয়ে বলল, বাবা, এবার তো এইরকম একটা ধাঁধা দিয়েছে। তখন তার বাবা বলল, তুমি একটা ঢোল তৈরি করো এবং ঢোল তৈরি করার পরে সেটার ভিতরে একটা মৌমাছির চাক রেখে দাও এবং ঢোলটা নিয়ে গিয়ে তুমি রাজাকে দাও। সে ঢোল রীতিমতো বানিয়ে নিয়ে রাজার কাছে নিয়ে গেল এবং নিয়ে যাওয়ার পরে যখন ঢোলটাকে রাজা নড়ালো তখন ভেতরের মৌমাছিগুলো অনেক ছোটাছুটি শুরু করলো এবং ঢোলটা অটোমেটিক্যালি বাজতে শুরু করলো। কথা অনুসারে রাজা তাকে পুরস্কৃত করলো এবং বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করলো, তুমি এত কঠিন কঠিন ধাঁধার উত্তর কিভাবে দিতে পারলে? তখন সে ছেলেটা বলল, মশাই, এই বুদ্ধির পরীক্ষাটা আমি দেইনি, দিয়েছে আমার বাবা।
সে বলল, আমি তো খুব একটা বেশি অভিজ্ঞতা সম্পন্ন নয়, তবে আমার বাবা অনেক বেশি অভিজ্ঞ। যেহেতু তার অনেক বয়স হয়েছে, সে অনেক কিছু দেখে এসেছে। সেই সকল প্রশ্নের সঠিক উত্তর দিয়ে। তার এরকম কথা শুনে রাজা নরম হয়ে গেল এবং নিজে নিজে চিন্তা করতে থাকল, আসলে অভিজ্ঞতা অনেক বেশি জরুরি। জীবনে কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা অনেক বেশি জরুরি। এরকম দেখার পরে রাজা সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, আর কোনো বৃদ্ধ অথবা বৃদ্ধাকে বনে ফেলে আসতে হবে না। সকলে তার পরিবারের সাথে সুখে শান্তিতে জীবনযাপন করবে। মোরাল অফ the স্টোরিটা হলো, শিক্ষা আসলে অমূল্য। বয়স্করা আমাদের জন্য আসলে আশীর্বাদ সমান। তাদের যত্ন নেওয়া আসলে আমাদের দায়িত্ব নয়, এটা আসলে আমাদের সৌভাগ্য যে আমরা তাদের যত্ন নিতে পারছি। কারণ কি জানেন, টাকা দিয়ে আর যাই কেনা যাক না কেন, অভিজ্ঞতা কখনোই কেনা যায় না।